করছে। তারা যে এখানে পুলিশের যে বেষ্টনী, সেই বেষ্টনীগুলো কিন্তু আস্তে আস্তে করে সামনের দিকে এগিয়ে নিয়ে দুর্গ গড়ে তোলে কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছে এবং সেনাবাহিনী কিন্তু কড়া অবস্থানে রয়েছে। এই মুহূর্তে ছাত্রলীগের এক কর্মী কিন্তু হাত জোর করে এখানে আসার চেষ্টা করছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ইটপাটকেল ছুটছে, যার কারণে আমি কিন্তু পিছু চলে আসতে বাধ্য হচ্ছি, নতুবা ইটপাটকেল কিন্তু গায়ে লাগবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, নদীর ওপার থেকেও কিন্তু ইটপাটকেল ছুটছে। ছাত্রলীগের এক নেতাকর্মী কিন্তু এই মুহূর্তে রিকোয়েস্ট করতে করতে দিকে চলে আসছে। ছাত্রলীগের এক কর্মী কিন্তু এই মুহূর্তে কিন্তু একের পর এক ইটপাটকেল ছুটছে। তুমুল উত্তেজনা কিন্তু গোপালগঞ্জ শহরে ছাত্রলীগের নেতাকর্মীরা কিন্তু ইটপাটকেল ছুটছে এবং একটু পর পরে ধাওয়া দিয়ে কিন্তু ছাত্রলীগকে পিছিয়ে হটানোর পরে আবার সেনাবাহিনীকে আবার তারা উল্টা ইটপাটকেল ছুড়ে আবার পিছনের দিকে নিচ্ছে। এভাবে কিন্তু তুমুল উত্তেজনা বিরাজমান রয়েছে সমাবেশ স্থানে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ক্রমান্বয়ে কিন্তু তুমুল উত্তেজনা গোপালগঞ্জ শহরে। এখন কিন্তু বৃষ্টির মতো ইটপাটকেল ছুটছে ছাত্রলীগের নেতাকর্মীরা। আমরা কিন্তু ক্রমান্বয়ে পিছু হচ্ছে এবং দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে গোপালগঞ্জ শহর থেকে। হ্যাঁ, আমাদের লাইভটি কে কোথা থেকে দেখছেন সেটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। এনসিপির সমাবেশকে কেন্দ্র করে সকালে কিন্তু একটি পুলিশের গাড়ি কিন্তু পুড়িয়ে দিয়েছে ছাত্রলীগের নেতাকর্মীরা এবং একটি ইউনোর গাড়ি, এবং এই মুহূর্তে কিন্তু উত্তেজনা রয়েছে। একদিকে ছাত্রলীগ যুবলীগকে কিন্তু ইটপাটকেল ছুটছে, অন্যদিকে নদীর ওপাশ থেকেও কিন্তু জয় বাংলা স্লোগান দিয়ে কিন্তু ইটপাটকেল ছুটছে। তারাও কিন্তু এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে করে ক্রমান্বয়ে সেনাবাহিনীকে কেন্দ্র করে। আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী কিন্তু তারা নিরাপদ এবং তাদের যে পজিশন, সেই পজিশনে কিন্তু ক্রমান্বয়ে আসছে। অন্যদিকে ছাত্রলীগও কিন্তু ক্রমান্বয়ে ইটপাটকেল ছুটতে ছুটতে এগিয়ে আসছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে কিন্তু তুমুল দাওয়া দিয়েছে, একটা দাওয়া দিয়ে কিন্তু ছাত্রলীগ যুবলীগ নেতাকর্মীকে ছড়িয়ে দিচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সেনাবাহিনী কিন্তু এই মুহূর্তে কামান কিন্তু চলে এসেছে ইতিমধ্যে ঘটনাস্থলে এবং অন্যদিকে ছাত্রলীগের নেতাকর্মী কিন্তু সেনাবাহিনীর দাওয়া খেয়ে নদীতে পরে সাঁতরে ওঠার চেষ্টা করছে। অন্য পারে দুই ছাত্রলীগের নেতাকর্মী আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে, তারা কিন্তু সাঁতরে নদী পার হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু তুমুল উত্তেজনা গোপালগঞ্জ শহরে। কে কোথা